Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটি টিপস শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা টিপস কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়, সেই জন্য ছোটো ছোটো টিপসগুলো জানা আমাদের খুবই প্রয়োজন। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এখানে আমি তিনটের মতো দেশলাই কাঠি জ্বালিয়ে নিচ্ছি। অনেক সময় কি হয়, ঘরগুলো আমাদের বন্ধ থাকে বাড়িতে না থাকার কারণে, আর সেই ঘরে যখন আমরা আসি দেখবে বদ্ধ ঘর থেকে একটা ভ্যাপসা গন্ধ বেরোতে থাকে। তিনটে চারটে বা পাঁচটে এরকম দেশলাই কাঠি যদি তোমরা জ্বালিয়ে নাও, তাহলে সেই ভ্যাপসা গন্ধটা ঘর থেকে খুব সহজেই 4-5 মিনিটের মধ্যে উধাও হয়ে যাবে। কোনো রকম ভ্যাপসা গন্ধ কিন্তু আর ওই বদ্ধ ঘর থেকে বেরোবে না। আশা করছি ছোট্ট টিপসটা কাজে লাগবে। পরে যে টিপসটা শেয়ার করছি, এখন শীতকাল, এই শীতের সময় বাচ্চা থেকে সবাই আমরা মোজা তো পরে থাকি, কিন্তু মোজাগুলো যখন আমরা বেলার দিকে খুলে দিই দেখা যায় আলাদা হয়ে যায়। আর আবার যখন আমরা পরবো তখন কিন্তু এই মোজাগুলো আমরা খুঁজে পাই না। অনেক সময় হয়তো একটা পাওয়া গেল আর একটা পাওয়া গেল না, এরকম সমস্যার মধ্যে পড়তে হয়। ছোটো ছোটো মোজাগুলো প্রায়শই দেখা যায় হারিয়ে যায়। তো তার জন্য সহজ একটা টিপস দেখো শেয়ার করছি। তোমরা মোজাগুলো যদি এইভাবে করে রাখো তাহলে এই মোজাগুলো কোনোভাবে আর হারিয়ে যাওয়ার এই যে ভয়টা সেটা থাকবে না। দুটো মোজা সবসময় এক জায়গাতেই থাকবে, আলাদা হয়ে যাবে না। উপর উপর দুটো মোজা রেখে দিয়েছি, দিয়ে দেখো ওপর থেকে একটা মোজা আমি একটু মুড়ে নিয়েছি, তারপর নিচের থেকে গুটিয়ে মোজাটাকে আমি উপর দিকে যে খোলা মুখটা আছে সেটাকে এইভাবে করে আমি উল্টো করে দিচ্ছি। তো দেখতেই পেলে এইভাবে করে যদি মোজাগুলো রাখি তাহলে মোজাগুলো আর হারিয়ে যাবে না, আর মোজাগুলো দুটোই একসঙ্গে থাকবে। পরে যে টিপসটা শেয়ার করছি, দেখো বন্ধুরা, অনেক সময় কি হয় প্রেসার কুকারের এই যে ঢাকনার ওপর রাবারটা থাকে না, প্রেসার খারাপ হয়ে যায়, এই রাবারগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে ছোটো ছোটো কাজে তোমরা ব্যবহার করতে পারো। এই যে বাড়িতে ক্লোথ ক্লিপগুলো ব্যবহার করি না, এই ক্লিপগুলো এদিক ওদিক না রেখে তোমরা এইভাবে করে এই যে রাবার ব্যান্ড আছে তার মধ্যে যদি এইভাবে করে আমরা রেখে দিই তাহলে সমস্ত ক্লিপগুলো যেরকম একসঙ্গে থাকবে, এটাকে কোথাও হ্যাং করে দিলে সেইখানে মানে ঝুলাতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে। এইভাবে করে তোমরা যে কোনো জায়গায় ঝুলিয়েও রাখতে পারো আর দরকার সময় ব্যবহার করতে পারো। বা দেখো বন্ধুরা, যখন জামা কাপড়গুলো মেলতে যাব হাতের মধ্যে এইভাবে করে এই যে রাবারটাকে গলিয়ে নিলাম, ঝুলিয়ে নিলাম হাতের মধ্যে, আর একটা একটা করে জামা কাপড় মেলবো আর এই যে মানে ক্লিপগুলো আটকে দেবো, কাজটা অনেকটাই সুবিধা হয়ে যাবে। আবার জামা কাপড় যখন তুলবো একটা একটা করে ক্লিপ খুলে এর মধ্যে আটকে নিতে পারবো। তো এইভাবে করে কাজটা দেখবে অনেকটাই সহজ হয়ে যাবে আমাদের। পরের যে টিপসটা শেয়ার করছি, আমি এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। অনেক সময় কি দেখবে প্রায়শই রান্নাঘরে মাছ রান্না করার পরে রান্নাঘর থেকে একটা আষ্টে দুর্গন্ধ বেরোতে থাকে। তো সেই গন্ধটা দূর করার জন্য তোমরা এইভাবে করে রান্নাঘরের এক কোণাতে যদি মোমবাতি রান্নার পরে তোমরা জ্বালিয়ে রেখে দাও, সেই আষ্টে গন্ধটা সহজেই রান্নাঘর থেকে দূর হয়ে যাবে। পরের যে টিপসটা শেয়ার করছি, এখন যেহেতু শীতকাল, শীতের সময় দেখবে বাটারগুলো ফ্রিজে রাখার ফলে ইটের মতো শক্ত হয়ে যায়, আর এটা খুব তাড়াতাড়ি নরমও হয় না। নরম করতে গেলে এটাকে গ্যাসের মধ্যে যদি আমরা গরম করি কিংবা মাইক্রোওভেনে দিয়ে দিই, দেখবে একদম জল হয়ে যায়। তখন আবার রুটির মধ্যে দিলেও কিন্তু সেটা খেতে ভালো লাগে না। তার জন্য সহজ একটা টিপস শেয়ার করছি, এইভাবে করে বাটারটা তোমরা খুব সহজেই গলিয়ে নিতে পারবে। কোনো রকম ওভেনে কিংবা হচ্ছে গ্যাসের মধ্যে গরম করতে হবে না। তো আমি এখানে অর্ধেকটা নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কাজের সুবিধার জন্য আমি বাটারটাকে হাফ হাফ করে নিয়েছি। এরপরে একটা কাঁচের গ্লাস নিয়েছি, আর কাঁচের গ্লাসের মধ্যে বাটারটাকে ভরে নিয়ে দেখো একটা প্লেটের ওপরে এরকম উপর করে রাখবে। দেখবে খেয়াল রাখবে যাতে কোনোভাবে নিচ থেকে একটু হাওয়া ভেতরে না প্রবেশ করতে পারে। তো তার জন্য দেখো আমি উপরে আরেকটু নোড়া চাপিয়ে দিয়েছি যাতে ভারী শক্তভাবে গ্লাসটা চেপে বসে থাকে। এরপর দেখো ব্রেড নিয়েছি, আর ব্রেডগুলো তো সেঁকতে কিছুটা সময় লাগে, সেই সময়ের মধ্যে দেখবে বাটারটা নরম হয়ে যাবে, আমাদের ব্রেডে লাগানোর কিন্তু একদম উপযুক্ত হয়ে যাবে। তো ব্রেডগুলো সেঁকে নেওয়ার পরে দেখতে পাচ্ছ বাটারটা অনেকটাই নরম হয়ে গেছে, মানে ব্রেডে লাগানোর জন্য একদম উপযুক্ত হয়ে গেছে। তো এইভাবে করে তোমরা বাটারটাকে খুব সহজেই নরম করে ফেলতে পারবে, কোনো রকম গ্যাস ওভেনে কিংবা মাইক্রো ওভেনে গরম করার প্রয়োজন হবে না। পরে যে টিপসটা শেয়ার করছি, এখানে একটা দেখো প্লাস্টিকের আমি কৌটো ঢাকনা নিয়েছি, আবার সেই ঢাকনার ওপরে আমি বেশ কয়েকটা গার্ডার এইভাবে করে কোনাকুনি করে আমি এপাশ ওপাশ করে তিনটে গার্ডার আমি লাগিয়ে নিয়েছি। তো এবার দেখো এটাকে কী কাজে লাগাবো। আমরা যে সাবানগুলো ব্যবহার করি না, এই ভেজা সাবানগুলো কি হয় আমরা যে কোনো একটা জায়গায় রেখে দিই, দেখবে খুব সহজে জলটা ঝরতে চায় না, ভেজা থাকতে থাকতে সাবানটা নরম হয়ে যায়, সাবান দেখবে অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু এইভাবে করে যদি সাবানটা রাখি তাহলে সাবানটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, আর সাবান বেশি ক্ষয়ও হবে না। একটা সাবান আমাদের অনেক দিন পর্যন্ত চলবে, অযথা সাবান কিন্তু আমাদের আর নষ্ট হবে না। পরে যে টিপসটা শেয়ার করছি, এখানে দেখো হোয়াইট বার নিয়েছি, আর হোয়াইট বারের মধ্যে আমি একটা কাপড় নিয়েছি। তো এই কাপড়টাকে আমি ভিজে নিয়েছি। এই ভেজা কাপড়টাকে দেখো হোয়াইট বারের মধ্যে একটু জড়িয়ে দিচ্ছি, পেঁচিয়ে দিচ্ছি। এবার এটাকে আটকানোর জন্য যাতে কোনোভাবে এই কাপড়টা খুলে না যায় বা পড়ে না যায়, তো তার জন্য এখানে পেনের ঢাকনা নিয়েছি। পেনের ঢাকনা দুপাশে দুটো আমি এখানে এইভাবে করে আটকে নিয়েছি। পেনের ঢাকনার বদলে তোমরা চিমটেও ব্যবহার করতে পারো। তো আমার হাতের কাছে চিমটে না থাকার কারণে আমি পেনের ঢাকনা এখানে ব্যবহার করছি। তো পেনের ঢাকনা দিয়ে এইভাবে করে আটকে দিলাম। দেওয়ার পর এটাকে কী কাজে লাগাবো, তো দেখো বন্ধুরা আমাদের এখন প্রায় প্রত্যেক বাড়িতে অনেক উঁচু উঁচু দেওয়ালে অনেক উঁচু উঁচু পর্যন্ত স্টাইল বসানো থাকে, তো সেই কারণে হাত আমাদের অত উঁচু পর্যন্ত পৌঁছোয় না। আর এগুলোর মধ্যে কিন্তু ধুলো ময়লা জমা হয়, এগুলোকে কিন্তু পরিষ্কার করাটা প্রয়োজন। তো তার জন্য এইভাবে করে হোয়াইট বারের মধ্যে তোমরা ভিজে যে কোনো সুতির কাপড় জড়িয়ে নিয়ে তোমরা খুব সহজে এইভাবে করে পরিষ্কার করে নিতে পারো। কোনো রকম টুলেরও প্রয়োজন হবে না বা হাত লাগানো ছাড়াই উঁচু উঁচু দেওয়ালগুলোকে তোমরা এইভাবে করে পরিষ্কার করে নিতে পারো। তো কতটা নোংরা বেরিয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো কাপড়টা কতটা নোংরা হয়ে গেছে। এরপর এখান থেকে কাপড়টাকে খুলে নিয়ে পরিষ্কার করে নিয়ে শুকনো করে নিলেই ব্যাস, ঘর বাড়ি একদম ঝকঝকে পরিষ্কার থাকবে। এটাকে আবার পরবর্তীকালে তোমরা ব্যবহার করতে পারবে। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ছোট্ট টিপসের কাজ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখে নেওয়া যাক আজকে পরবর্তী টিপস। তো দেখো বন্ধুরা, চশমা যেটা আমরা ব্যবহার করি, এই চশমার কাঁচটা ঘোলাটে হয়ে যায়, এই কাঁচটাকে কিন্তু আমাদেরকে ক্লিন করতে হয়। তো কিভাবে ক্লিন করবে তার একটা ছোট্ট টিপস আমি শেয়ার করছি। আমাদের রান্নাঘরে যে ভিনিগার আছে না, হোয়াইট ভিনিগার, যেটা আমরা রান্নাতে ব্যবহার করি, তো সেই ভিনিগার এক ফোঁটা হলে হয়ে যাবে, খুব বেশি লাগবে না। তো আমি এখানে এক ফোঁটা হচ্ছে হোয়াইট ভিনিগার নেব। তো এই যে দেখো কাপড়ে, সুতির কাপড় নেবে, সুতির কাপড়ের টুকরোর মধ্যে এক ফোঁটা হচ্ছে হোয়াইট ভিনিগার দিয়ে দেবে। তো আমি এখানে যাতে বেশি না পড়ে যায় তো সেই জন্য ঢাকনাতে করে একটু নিয়ে নিয়েছি। তারপরে সেখান থেকে আবার এক ফোঁটা আমি কাপড়ের মধ্যে নিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, এই যে ভিনিগার দিয়ে আমি কাপড়ের টুকরোটাকে ভিজিয়ে নিয়েছি যেইটুকু অংশ, তো সেই অংশটা দিয়ে আমি এই যে চশমার গ্লাসটা আছে খুব ভালো করে হালকা হাতে তোমরা ক্লিন করবে, এপাশ ওপাশ উল্টে পাল্টে হালকা হাতে, খুব বেশি জাঁকারও কিন্তু কোনো প্রয়োজন নেই, হালকা হাতেই ভিনিগারটা দিয়ে মানে ক্লিন করে নেবে। তারপরে দেখো ওপর পাশে যে শুকনো কাপড়টা ছিল সেটা দিয়ে একটু মুছে নিলেই এই কাজটা একদম ঝকঝকে হয়ে যাবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো।